হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ওদের খেলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেলো। আগে আমরাও এরকম করে নৌকা বানিয়ে বানিয়ে খেলতাম, এখন দেখছি ওরাও খেলছে, তাই দেখে অনেক ভালো লাগলো। এই যে দেখো, এটাকে নৌকা বলে। আমরা এটা পাট পাটকাঠি যে হয়, সেই পাটকাঠি দিয়ে এগুলো নৌকা আগে আমরা বানিয়ে বানিয়ে খেলতাম। তো ওরা খেলছিল আর আমাকে বলছিল, দিদি আগে কি তোমরা এরকম করে খেলতে? আমি বললাম হ্যাঁ, আমরা আগে কত খেলেছি। তারপর আমি গিয়েছিলাম টিউশনে, তখন মানে টিউশন হয়ে গিয়েছিলো। তারপর আস আসার সময় দেখি অনেকগুলো মাছের যে পোনা মাছগুলো হয় ছোটো ছোটো, সেই সেইগুলো মাছ এইখানে আছে। তাই দেখলাম যে ছোটো ছোটো মাছগুলো কিভাবে মানে পাড়ের দিকে আছে। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, গিয়েই দেখি আমার ভাই জাল পাচ্ছে। আমার ভাইকে তো দেখানো যাবে না, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এইখানটাতে অনেক জল দেখো, আর শাপলা ফুলও ফুটেছে। এখন দেখা যাচ্ছে না, সকাল টাইমে মানে সকালবেলা দেখা যায়। এই যে দেখো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী আর করবো, এইখানে আমাদের।